আচ্ছা, এটা এবার দেখে দিচ্ছি যে এটা কেমনে ব্যবহার করবেন এই পেনটা। হ্যাঁ, তো এই যে বক্স খোলার পরে দেখবেন যে এরকম নিডল আছে। তো এটা খেয়াল করে দেখেন, এটা দুই রকম, এটার এক পাশে দাগ দাগ দেওয়া আর একটা পাশে সোজা, একটা এরকম ছিদ্র ছিদ্র আর একটা হলো সোজা। তো যেটা করবেন সেটা হলো এই পেনের মাথাটা খুলবেন। হ্যাঁ, এই যে পেনের মাথাটা খুলবেন, খোলার পরে এই যে এভাবে এটা চাপ দিলেই এদের বের হয়ে আসবে। বের হয়ে আসলে এই যে ফাটা একটা জায়গা আছে, দেখেন দেখা যাচ্ছে কিনা, হ্যাঁ, এই ফাটা জায়গা বরাবর এটা ঢুকাইতে হবে যতটুকু ঢোকে। তো মোটামুটি দেখেন এই যে অনেকখানি ঢুকে, অনেকটাই যতটুকু ঢোকে এদের ঢুকাই দিতে হবে। ঢুকাই দেওয়ার পরে তারপরে এই যে মাথাটা আছে, এই মাথাটা ভেঙে দিবেন। এই মাথাটা এটা এই চাপ দিলে এভাবে একটা দেওয়া দিলে মাথা ভেঙে যাবে। ভেঙে গেলে এখান থেকে সুই বের হবে। তারপরে এটা আপনি লাগাই নেবেন। লাগাই নিলে তারপরে এভাবে পাঞ্চ করলে, এভাবে ক্লিক করলে কাজ হবে আর কি এটা। তো এখন যদি এটা কম বেশি করতে চান যে এই সুইটা একটু কম হোক, তাহলে এই জিনিসটাকে একটু এভাবে ঢিল দিয়ে নিলে, তাহলে ঢিল দিয়ে যদি লাগান এটা, তাহলে আপনার সুইটা মানে কম বের হবে। আর যদি ফুল একদম সম্পূর্ণ লাগাই দিয়ে পরে এটা লাগান, তাহলে আপনার সুইটা একটু বেশি বের হবে। এটা আপনার হাতে নিলে একদম ইজি, একদম সহজ, এই খুবই সহজে ব্যবহার করতে পারবেন ইনশাল্লাহ, কোনো অসুবিধা হবে না।